একচল্লিশ নম্বর, এটা আরেকটা গোল নয়, এটা সময়কে পূর্ণ রাজত্ব দেখিয়ে দেওয়ার একটা ঘোষণা। রোনালদো করে চলেছেন ইতিহাসের পেজ টার্নিং। কোনো সার্ধশত বা রেকর্ডের টিকটিকি নয়, এটা হলো খেলার ধারাবাহিকতার ও স্তরের প্রমাণ। মঙ্গলবারের ম্যাচে পর্তুগাল পুরো নব্বই মিনিট ধরে খেলল আধিপত্য ভিত্তিক ফুটবল। ছেষট্টি পার্সেন্ট বল দখল, বিশ শট, কিন্তু ম্যাচের মর্মে আলোর কেন্দ্র রোনালদোই ছিল। সেমেদোরের পাসে প্রথম গোলটা দেখালো তার বক্সে থাকা ইনস্টিংক্ট, আর প্রথমার্ধে যোগ সময়ে গোলটা জানালো বয়স কেবল সংখ্যা, ক্লাস অবশিষ্ট। তবে স্ট্যাটাস বলছে পুরো ছবিটা, শট বেশি, সুযোগ তৈরি বেশি, তবু প্রতিপক্ষের কয়ালের মতোই আক্রমণ ও রক্ষণ ভাগাভাগি করে খেলায় রেজাল্টে ভারসাম্য রেখে দিল। হাঙ্গেরি কাউন্টার অ্যাটাকে বিপজ্জনক এবং যোগে পাওয়া গোলটা দেখালো পর্তুগালের ডিসিপ্লিনে ফাঁক আছে, এক ক্লিকে সব নস্যাৎ করা যায়। টেকনিক্যালি পর্তুগালের খেলা ছিল বল নিয়ন্ত্রণ প্লাস উপরন্তু দ্রুত উইড রানিং। হাঙ্গেরির গোলগুলো এলো ডিপার কাতে সুযোগ থেকে। রোনালদোর ব্যক্তিগত অর্জন বাছিয়ে সর্বোচ্চ গোল, আন্তর্জাতিক গোল একশো তেতাল্লিশ, কেরিয়ারে নশো আটচল্লিশ, চিরস্মরণীয়। কিন্তু দলগত লক্ষ্য এখনও নিশ্চিত হয়নি। স্টপেজ টাইমে গোলটা তাদের টিকিট পাকা হতে দেয়নি। রোনালদো আবারও প্রমাণ করলেন কেন তিনি যুগের সেরা। কিন্তু ফুটবল দলগত খেলা। পর্তুগালের কোচদের এখন ঐক্যবদ্ধ টেকটিক ও ম্যাচ ম্যানেজমেন্টে মনোযোগ বাড়াতে হবে, না হলে ব্যক্তিগত ম্যাজিকও পুরোপুরি যথার্থ ফল দিতে পারবে না। এই ম্যাচটি আপনাদের চোখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।